কি মুখটা দেখ, কি মায়া। হ্যাঁ, তারাপীঠের মেয়েটা দেখেছি। ছোট।
কি আশীর্বাদ করলে?
সামনের বছরে হবে, সামনের বছরে। জল বেরোচ্ছে ঠিকঠাক? হাই এভরিওয়ান, গুড মর্নিং। আমি Priya, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আজকে জানো তো, আজকে হচ্ছে আমার জন্মদিন। তো যদিও বা জন্মদিন হিসাব উপলক্ষে আর কি আমার সেরকম কিছু প্ল্যানিং ছিল না। আর আমি জানি তো জন্মদিন, অ্যানিভার্সারি এগুলো সত্যি কথা বলতে আমার বর খুব একটা পছন্দ করে না। কারণ পছন্দ করে না বলতে ওই ছোট্টখাট্ট করে সেলিব্রেশন ঠিক আছে, কিন্তু এই আজকে যেটা হতে চলেছে বা ঘটেছে, মানে এটা পুরোটাই আনএক্সপেক্টেড। মানে আমি তো ভাবিনি, মানে ভাবা যায়ই না, মানে আমি স্বপ্নেও কোনোদিনও ভাবিনি যে ও এত কিছু করবে। মানে এত কিছু বলতে খুবই সামান্য, তাও আমার কাছে সত্যি বলতে অনেক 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 স্পেশাল আর অনেক বড়, অনেক অনেক কিছু। কারণ ও এতটাও মানে আমি সত্যি আমি ভাবিনি, আমি ভাবতে পারিনি। আর ও যে এত কিছু আমার জন্য করেছে তার সে সবটাই তোমরা দেখতে পাবে। তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর কেমন লাগলো সেটা তো অবশ্যই লাস্ট অবধি দেখে জানিও যে কেমন লাগলো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন, তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন যায়, তোমরা ঝটপট আমার ব্লগ দেখে নিতে পারো। তো চলো আজকের ব্লগটা এই সকাল দিয়েই শুরু করলাম, মানে আমি জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি। তো চলো সারাদিন কি করি না করি সবটা শেয়ার করব একটু একটু করে। তো চলো দেখতে থাকো।
দুটো মদের বোতল আজকে রেডি রেখো, ঠিক আছে? বৌদির বার্থডে উপলক্ষে আর কালকে পেমেন্টের জন্য।
দুটো মাছ
আর যদি নাটক করো তাহলে আর কিছু বলবো না, ঠিক আছে?
আমি খাবো, আমার সামনে বসে, আমার সামনে বসে খেতে।
তাহলে হোটেলে নিয়ে যাবে, তাহলে 5 স্টার হোটেলে নিয়ে যাবে।
ঠিক আছে, তাই হবে তাহলে।
ঠিক আছে।
তো দেখতেই তো পেলে ও ওখানে নিজে হাতেই সব কিছু গোছাচ্ছে। আর রান্না হচ্ছে আজকে একটা দাদাভাই করবে রান্না। আর মানে ও না অনেক সকালেই আজকে ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে নিজেই সব বাজার টাজার করে এনে নিজেই সব গোছাচ্ছে। আমি জাস্ট ঘুম থেকে উঠেছি, আমাকে বলছে কি তুমি না চুপচাপ মহারানীর মতো বসে থাকবে, তুমি কি কি খাবে তুমি শুধু আজকে আমাকে বলবে, আমি তোমাকে সব এনে এনে খাওয়াবো। বাবা সত্যি আমার নিজেকে নিজে কেমন কেমন একটা মনে হচ্ছে। যাই হোক, আর তো ও হচ্ছে তো মানে সব রেডি করছে। আজকে দুপুরবেলা না রান্না বান্না আজকে মানে মাকে বলেছিল যে, মা আমাকে নিজের থেকে এসেই বলেছিল যে কালকে তোর তো জন্মদিন, তুই কী কী খাবি বলিস করে দেবো। কিন্তু মায়ের না সেইভাবে একটু শরীরটা ভালো যাচ্ছে না, কিছুদিন ধরেই মায়ের শরীর খারাপ।
লাস্ট আমরা ওই মেঘালয় ঘুরতে গেলাম, তখন থেকেই মায়ের পায়ে খুব ব্যথা, পায়ের একটু সমস্যা হয়েছে মায়ের, মানে হাঁটা চলা করতেও অসুবিধা, আর শরীরটাও খুব একটা ভালো নেই। তা আমি বললাম না না, মা কালকে রাত্রে এসেই আমাকে বলেছে যে কালকে কী কী খাবি আগে থাকতে বলিস, তাহলে বাবাকে সেই হিসাবে আনতে বলবো বাজার করে, আর আমি রান্না করে দেবো, তোকে কিছু করতে হবে না। ছোটো আবার মাকেও বলেছে যে কালকে ও কী কী খেতে পছন্দ করে সেগুলো তুমি ওকে রান্না করে খাইও। মানে ও মাকেও এটা আবার বলেছে, মানে আমি না সত্যি এগুলো না আমি ভাবি না কখনো, কারণ ও সে যেহেতু সত্যি সবসময় বলে জন্মদিন অ্যানিভার্সারি এগুলো আমার সত্যি ওর লজ্জা পায় আর কি। তো ও বলছে আমার এগুলো সেইভাবে আর একদিন স্পেশাল করে করার কি আছে, সারা জীবন ভালোবাসাটাই তো মেন ওর, ও এটাই বলে আমাকে। তো বলে তোমার যদি কিছু গিফট লাগে বা ছোটো করে তো সেলিব্রেশন হয়ই, অ্যানিভার্সারি হোক বা বার্থডে হোক, ওর জন্মদিনও আমি চেষ্টা করি ছোটো করে হোক যাই হোক কিছু একটু করার। তো বলছে কি যে মানে কি গিফট লাগবে তুমি বলো, তক্ষুনি এটা না পারি পরে আমি সেটা তোমাকে গিফট তো দেবো, অবশ্যই দেবো, কেন দেবো না, কিন্তু ওই ধুমধুম করে বা করে মানে করে মানে করা ব্যাপার তো তুতলিয়ে যাচ্ছি, এত এক্সাইটেড হয়ে গেছি। তো ওটা ওর কাছে একটু লজ্জা লাগে যে ওই লোকজন আসবে, ওই অ্যানিভার্সারি, বিশেষ করে অ্যানিভার্সারিটা ওর ভীষণ নাকি লজ্জা লাগে। যাই হোক আমি এমনিতেও এবছর অ্যানিভার্সারি সেইভাবে কিছু প্ল্যানিং নেই, ইচ্ছা আছে কোথাও একটা ভালো কোথাও ঘুরতে যাওয়ার, কারণ ওই ঘুরতে যাওয়াটা না নেশা হয়ে গিয়েছে আমার একদম, মানে কোথাও থেকে মানে যাবো কতক্ষণে ফিরে এসে আবার কোথাও একটা যাবো, এরকম একটা হয়েছে আমার মনের মধ্যে, কী যে হচ্ছে কে জানে। যাই হোক শুধু টাকা পয়সা শ্রাদ্ধ, শুধু ঘুরে ঘুরেই আমার আর কিছু থাকছে না, ঘুরেই আমার সব শেষ। যাই হোক তো চলো আজকে তো দুপুরে মাকে বলে দিয়েছি যে রান্না বান্না কিছু করতে হবে না, সেইভাবে যদি কিছু খাওয়া দাওয়ার থাকে, কারণ বোনও এসছে আর আমিও কিছু করবো না, অর্ডার করে দেবো কিছু, তোমাকে আর কিছু করতে হবে না। মায়ের শরীরটা সত্যি ভীষণ খারাপ, আর আমি কী করে বলি যে আমার যাই হোক, আমার জন্মদিন হোক আর যাই হোক, কী করে বলি তুমি আমার জন্য এরকম সাজিয়ে রান্না করো এক গাদাখানি, কোনো দরকার নেই, আর এখন সব কিছু অর্ডার করলেই পাওয়া যায়। তো আমি বললাম না কিচ্ছু করতে হবে না, যে কিছু খাবার হলে অর্ডার করে নেবো, রাত্রের জন্য তো রান্না হচ্ছে, কারণ সবাই রাত্রেই আসবে। তো চলো সব তো বলে ফেললাম, তো তোমরা এবার দেখতে থাকো। এখন তো নিজেকে তো একটু চাটা তো অন্তত বানিয়ে খেতে হবে, তো সেটাই যাই খাই। আর দেখতেই তো পাচ্ছ বরমশাই আজকে খুব ব্যস্ত, মানে অনেক সকালে ঘুম থেকে উঠেছে, উঠে থেকে এই যে বললাম বাজার টাজার সবও নিজে নিজেই করছে। তো চলো দেখতে থাকো, দেখতে থাকো, পরে কি করি না করি।
কালকে অনেকটা রাত অবধি আমি আর বোন গল্প করে তারপর ঘুমাতে গেছিলাম। তো আমি উঠে গেছি, বোন এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে। আর তারপর দেখো আমার অনেকগুলো পার্সেল এসেছিলো, অনেকগুলো আছে আগের, আবার এই এতগুলো পাঁচটা জমে গেছে, মানে রোজই আসতে থাকে কিছু না কিছু। থাক এখন আর খুলে দেখবো না, কারণ একসাথেই সব কটা খুলবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো তারপর সকালে ছোটো বলছিল কিছু এনে দিই, ধোসা টোসা খাও, বাইরে থেকে কিছু খাবার আনি। তো আমি বললাম না, এমনিতে বোন এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, কখন উঠবে তাও জানি না। আর দুপুরে এমনিতেই বাইরে এটা ওটা খাবো, খাবার দাবার অত কিছু দরকার নেই, আমি বাড়িতেই হালকা কিছু বানিয়ে নিচ্ছি। তো তারপর কি বানাবো ভাবছিলাম, তারপর আবার কি ইচ্ছা হলো না একটু চাউমিন বানাই। তো সুন্দর করে গুছিয়ে ছোটোই আমাকে সব কিছু কেটে কেটে রেডি করে দিয়েছে, আমি শুধু চাউমিনটুকানি বানিয়েছি। কি ভাবছো চাউমিন খাবার পরেই আমি ভাত খেতে বসে গেছি? না না, একদমই না, অনেক কাজ বাজ ছিল টুকটাক, তো সেগুলো করলাম। তারপর অনেকটা পরেই আবার ভাত খেতে বসেছিলাম। মাঝখানে ভিডিও করার মতো তেমন কিছু ছিল না, ওই সব কটা ঘরের একটু বেড কাভারগুলো ঠিকঠাক করে পাতলাম, আর এই তারপরেই স্নান টান করে খেতে বসে গেছি। ছোট
যাচ্ছি।
হুম, খাই সকাল থেকে কিছু খাসনি, মুখটা বসে গেছে। হ্যাঁ দে একদম দিয়ে আয়। মনে করবো দাও।
এই তো।
ওই আর
কেন গালা কালো তেলে খাতে বলেছে?
না, আমি কিন্তু চিংড়ি মাছটা কামড়াই না।
খাবে না।
মুনমুন কিন্তু মিস করলো। এত ভাত
তো এরপর সন্ধ্যাবেলা সবার ফার্স্টে মা আর মামি চলে এসেছিলো। আর এখন এই যে আমি একটু রেডি হয়েছি, এখন হচ্ছে যাব একটু ঠাকুরতলাতে। আমাদের বাড়ির সামনে যে পঞ্চানন্দ মন্দিরটা আছে না, ওই মন্দিরেই যাব। সকালবেলায় যেতাম, সকালবেলা ছোটোকে বলেছিলাম একটু ফুল ধূপ মোমবাতি মিষ্টি আনতে, কিন্তু সে সকালবেলা তার এসে পৌঁছাতে পারিনি, এসছে ভর দুপুরবেলা। তো আমি তখন আর যাওয়া যায় বলো? তো আমি ভাবলাম সন্ধ্যাবেলা মা তো সন্ধ্যা দিতে যায়, তখনই না হয় একেবারে যাব। আর এই মন্দিরটা তোমাদেরকে হয়তো আগে অনেকবারই দেখিয়েছি, একদমই আমাদের বাড়ির সামনেই একদম মন্দিরটা।
আমাকে মনে করে এনেছিল।
অন্য কিছু কি এইটা ভেবেছ?
হ্যাঁ, ওইটা
তোমার মিষ্টি খাবো তারপর না প্রণাম করবো। ধরো
মিষ্টি আমাদের খালি এত দিলেই হবে।
ওরা খেয়েছে।
আমরা খেয়েছি খেয়েছি বাবা,
না,
ওটা মা আশীর্বাদ করো।
খেয়েছি।
হ্যাঁ, আশীর্বাদ।
কি কি আশীর্বাদ করলে বলো দেখি, কি আশীর্বাদ
হ্যাঁ, আশীর্বাদ করো, বলো সামনে বারে যেন এটা মানি হয়, বলে দাও।
তুই এক্ষুনি একটা মানি কেন হয়
করলে?
হ্যাঁ
সামনের বছরে হবে, সামনের বছরে। তা 10 মাস টাইম লাগবে না?
তা তো।
হ্যাঁ, বল মাথা হাত দিয়ে আশীর্বাদ করো।
হ্যাঁ
তাই তো আশীর্বাদ তো করবে নাকি?
হ্যাঁ বলো।
করলে তো
হ্যাঁ,
হ্যাঁ, সামনে
কি বাগান থেকে এনে দেবে নাকি? তুমি বলো, বাগান থেকে এনে দিয়ে জিজ্ঞাসা করো। আছে, হবে যখন দেখতে পাবে।
তোরে মারবো।
এ না খাও, নিচে রেখে চলো।
আমি পয়সা কাপড়টা ছেলা
এর সাথে আমার একদম বনে না। কি করছিস তুই
ওই যেটা নিয়ে আয় প্যাকেটটা।
ওইটা খোলো, একটা নিয়ে গেছে, খোলো ওটা।
এখনই?
হ্যাঁ এখন।
আরে একটা একটা করে সব তুলে
এইটা মনে অফ করে দিই, বল অফ হয় কি? কি বলছো বলো তো?
To you, happy birthday.
এত মুড়ে আসার কি আছে, এত সুন্দর ব্যাগটা রে।
আরে না, ছেলে এ করবে ওই জন্য।
আমার এই ড্রেসটার সাথেই ম্যাচিং, তুমি কি জানতে নাকি?
পরে
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে গো দিদি ভাই।
Thank you.
খুব পছন্দ এই ড্রেসটা। জল বেরোচ্ছে ঠিকঠাক? হ্যাঁ, জলটা একটু ঘুলিয়ে দিলে ভালো হতো এই চামচটা দিয়ে। ভালো লাগছে খেতে? ভালো তো, একটু ঘুলিয়ে দে তো বোন।
এই ছোটকা, ওর তলায় একটা ঢুকে আছে, ঢুকে দাঁড়ালে সব
তুমি খোলা থাক এখন, স্টাইল দিতে হবে মানে। জল তুই ওখানে গিয়ে দাঁড়া। Happy birthday to you.
এই ভাস্কর তো কোথায় নিখোঁজ হয়ে গেল। ভাস্কর
চলে গেছে, কেকটা কাটা অবধি ছিল।
ভাস্করটা তো এত বছর করলো, ওটা তো পার্সোনাল।
অ্যানিভার্সারি হচ্ছে।
আমাদেরকে কেক খেতে দেওয়ার কেউ নেই, আমরা একা একা খাচ্ছি কেক।
ওরা নাকি একা একা কেক খাচ্ছে।
সত্যি? এই, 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 না, এক্ষুনি এসছে।
আমরা আছি তো এখানে। মিথ্যা কথার এক শেষ পুরো।
অন গড, এক্ষুনি এসছে। আমরা কাটতে কাটতে
কেকটাকে কাটলো।
তুমি কাটলে কিন্তু আমি তো সবাইকে দিলাম কেটে কেটে। আমি আর রিয়া অসহায়ের মধ্যে একা একা কেক খাচ্ছি। এই রিয়া, বল, সত্যিটা বল।
পেস্ট্রিটা বাদ
অসহায়ের মধ্যে একা একা খাচ্ছি তো, কেউ দিচ্ছে না বলে। দিদির কোনো দোষ নেই এতে। তুমি সারপ্রাইজ পেয়ে কেমন খুশি হলে বলো?
খুশি হয়েছি খুব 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 খুব।
খুব। এই প্রথমবার এত বড়।
ও ভুলে গেছিল, ভুলে গেছিল, ভুলে গেছে।
খেতে পারছিলাম না, খেতে পারছিলাম না, ওই জন্য দিয়েছি।
একবারে ঢোকাবো দিদি ভাই। Bye bye.
এই মামা, আর কেক বেশি খেও না মা।
চাটনিটা আমার রেসিপি,
তুমি খাও।
আর পায়েসটা, মিষ্টিটাও আমি বানিয়েছি জানিস তো, খাবি বুঝতে পারবি। হ্যাঁ, বাজে হয়েছে? খুব সুন্দর হয়েছে, বাজে কেন হতে যাবে?
খবর না, বাদ না।
হ্যাঁ, হয়ে গেছে,
হয়ে গেছে।
ঠিক আছে।
তো বোন আর আমি কালকে গিফটগুলো এমনি করেই রেখে দিয়েছিলাম প্যাক করে। আর মুনমুন এখন যেহেতু এসছে তো ও বলছিল যে গিফটগুলো দেখবে, কারণ ও তো কিছু দেখিনি। তো আমি ভাবলাম তোমাদের সাথেও একবার শেয়ার করি গিফটগুলো।
এটা মহারানীকে দেবে, এটা বেবি
আর আমার যে গিফটগুলো সবাই আমাকে গিফট করেছে সেই গিফটগুলোও কিন্তু আমি তোমাদের সাথে অবশ্যই পরের কোনো একটা ব্লগে শেয়ার করব। এখানে হয়েছে কি, গিফটগুলো না আমি একদম বুঝতে পারছিলাম না যে কাকে কোনটা দেবো। তো তাই বনি আর কি আর মুনমুন ওরা দুজন মিলেই ঠিক করছিল যে মানে কাকে কি গিফটগুলো দেওয়া হবে। আসলে আমার খুব ইচ্ছা ছিল যে আমাকে তো সবাই গিফট দেবেই, যতই আমি বারণ করি না কেন, আমার ভীষণ লজ্জা পায় ওই গিফট নেওয়া, কেমন একটা লাগে যেন। যাই হোক, তাই আমি ঠিক করেছিলাম যে আমি সবাইকে রিটার্ন গিফট করব, এটা আমার ইচ্ছা ছিল।
এটা ওটাও একটা ছোট্ট আছে সামনে যেটা।
না বললে কিন্তু কেউ জানতে পারতো না।
ও বাবা, এটা, ও বাবা সত্যি তো আমি পরে খুলতাম যখন ভিডিও করতাম অবশ্য।
আমরা দেখে যাই, আমরা তোরা দেখে
না না এখনই, হ্যাঁ
তাই তো
দেখবো, আমরা সামনাসামনি দেখতে যাই। এমনি মাঝখান থেকে এরকম করে কর।
কাঁচি দিয়ে
মানে ভদ্রভাবে খুলছে বাবা, আমরা এত গিফট ভদ্রভাবে
এই না না, এটা ঠাকুর বলেই ভদ্রভাবে খুলছি। পিয়ালিদি বলছে আমার এই গিফটটা খোল, আমি তো ঝকমক করে খুলেছি, কিন্তু ঠাকুর বলেছে বলেই আস্তে আস্তে খুলছি ভয়তে। ও এটা ঠাকুর, তুমি বলেছো এটা কিন্তু ঠাকুর।
গোপাল চলে এসেছে।
দিদিভাই বলছে এটা নাকি ঠাকুর, এটা ঠাকুর দেখ, এটা কানের দুল।
না না, এটা ঠাকুর না, হ্যাঁ এটা তোর জন্যে।
এটা আমি যখন ওই সালোয়ার পরবো তখন সালোয়ারের সাথে পরবো। কি সুন্দর, তোমার ছেলের মতো দেখতে, পুরো মুখটা তোমার ছেলের মতো।
ওই জন্য Priya দিয়েছে, তোরও একটা আসুক, সবাই খেলতে পারবে একসাথে।
ও মা, এটা যখন মন্দির করবো মন্দিরে রাখবো।
ওই নিয়ে এসছে।
কি মিষ্টি, কি মুখটা দেখ, কি মায়া, তোর ভাইয়ের মতো দেখতে লাগছে।
খুব কিউট মুখটা, খুব ইনোসেন্ট।
এই যে দিদি ভাই দিয়েছে গোপালদা।
দিদি ভাই দিয়েছে, thank you, thank you, welcome.
বলো যেন সামনের বছরে গোপালকে দেখতে পাই।
এটাকে আর এখানে ঢোকাবো না, ওখানেই রেখে দিই।
তুমি কি গিফট দিয়েছো মা?
আমি কিছু দেইনি, মনে হচ্ছে তোমাদের পিকচারটা।
এত বড়,
বাবা বাবু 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 বাবু, আরে তুমি কি গিফট দিয়েছো মা?
তোর মা কিচ্ছু দিইনি আমাকে গিফট।
বাবু বাবু ভেঙে
না ভাঙবে কেন, থাক না, ও করছে তো।
আমার মনে হচ্ছে পিকচার তোমার।
এটা খোলা যাচ্ছে। এই প্রীতি, প্রীতি চলে গেল।
রাধাকৃষ্ণ।
হ্যাঁ আমারও মন বলছে তাই রাধা
হ্যাঁ তারাপীঠের মেয়েটা দেখেছি।
পিছনে
কই প্রীতি, কই প্রীতি?
চলে গেছে প্রীতি।
প্রীতি চলে গেছিস? খুব পছন্দ হয়েছে, ডাইনিং এ সারা জীবন ঝুলবে এটা আমার।
এটা কে দিয়েছে প্রীতি?
প্রীতি কি মিষ্টি লাগছে দেখো।
খুব সুন্দর হয়েছে,
এটা ডাইনিং এর এই সাইডে রাখবো, রুমে রাখতাম কিন্তু রুমে ওই ওরা থাকাকালীন একটু চলে গেল ওরা।
দেখি দেখি, খুব সুন্দর, দারুণ। হ্যাঁ ওরা
ঠাকুর
বল। দারুণ না?
12টা বাজে।
আর্সেনাল, আর্সেনাল, আর্সেনালের মতন বিরিয়ানি হয়েছে সত্যি।
একদম একদম আর্সেনাল বিরিয়ানি, আমারও খুব ভালো লেগেছে।
আমি সেই ইয়ে পুষ্পা 2 4 দিনে দেখে শেষ করছি জানো, মানে কতটা পরিমাণে দেখেছি তাহলে
ও বাবা, আমি একদিনেই
তাহলে আমাকে স্যালাড দেবে গো।
আমি তো পঞ্চাশটা গোবিয়া।
ভোর 4টে অবধি পুষ্পা 2।
আর্সেনালের মতন হয়েছে বিরিয়ানিটা।
খুব সুন্দর হয়েছে, সত্যি বলছি, দারুণ দারুণ।
ঠিক আছে, ভালো হলেই ভালো।
এখন শেষ হলো।
ভিডিওটা করি যে হাল অবস্থা কি একটু আমার ঘরের। কালকে না মানে পুরো দমটা জাস্ট আমার বেরিয়ে যাবে পরিষ্কার করতে করতে, এমনিতে আমি খুঁতখুতি, মানে এই হচ্ছে অবস্থা, পুরো ফ্লোরের অবস্থা যা হয়ে, মানে আমার আজ সারা রাত ঘুম হবে না, বোতলগুলো সব সার্ফ জল দিয়ে ধুতে হবে। এদিকে রান্নাঘরের অবস্থা এই, মানে ও বাবা আমি কোথা থেকে শুরু করব আর কোথা থেকে শেষ করব, মানে পুরো সার্ফের জল দিয়ে যদি পুরো সব ঘর দাবা পরিষ্কার করা হয় তাহলে মানে আমি আর সুমিত্রা দুজন মিলে করবো, একা সম্ভব না, অসম্ভব। তুমি এখানে কি করছো খালি গায়ে? এদিকে আসো তুমি।
একটু ক্লিন করে হালকা করে দিতে পারবি।
সত্যি বাড়িতে কোনো অনুষ্ঠান হলে না কত মজা, কত আনন্দ, কিন্তু অনুষ্ঠানের শেষে এই যে পরিষ্কার করার যে আনন্দটা, এটা যারা করেছে একমাত্র তারাই বুঝবে। আমি তো খুব আনন্দই পেয়েছি পরিষ্কার করে, বাকিটা তোমরাই বুঝে নাও। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আরও একটি ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। Love you all.